সবাইকে আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আপনাদের সাথে আমি রয়েছি শুভঙ্কর। চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আজ পনেরোই ফেব্রুয়ারি শনিবার, রাজ্যে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজ্যে আবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে গেল। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রতিবেদনে আমরা জানব কোন কোন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে বেশি বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে ঝড়ের দাপট বেশি থাকবে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা প্রথমত চলে আসব স্যাটেলাইট চিত্রতে। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্রতে আরব সাগর, বঙ্গোপসাগর দুটোই পরিষ্কার রয়েছে। এখনও পর্যন্ত কোনো পরিস্থিতি তৈরি হয়নি বৃষ্টিপাতের। এদিকে আমাদের কাশ্মীর, লাদাখ, গিলগিত সমস্ত অঞ্চলেই পরিষ্কার আকাশ রয়েছে। কোনো অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা এখনও পর্যন্ত আজকের আপডেট আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, সবার মনে কিন্তু একটাই প্রশ্ন জাগছে, কোন কোন দিন বৃষ্টি হবে? সবার মনে একটাই কিন্তু কোশ্চেন মার্ক। আমরা এ এখন এই প্রতিবেদনে কিন্তু জানাচ্ছি কোন কোন দিন বৃষ্টিপাত হবে। প্রথমতই আমরা প্রথমত দেখতে পাচ্ছি, সরাসরি বেশি লেট না করে আমরা বজ্রমালা যে মোড়টা আছে সেখানে আমরা আসলাম। আমরা দেখতে পাচ্ছি দেওঘর, ধানবাদ, খড়গপুর, কলকাতা। তার মানে এখানে কতগুলি জেলা এবং কতগুলি রাজ্য আছে। এর মধ্যে আমরা পাচ্ছি ঝাড়খণ্ড রাজ্য, উড়িষ্যা রাজ্য আর আমাদের পশ্চিমবঙ্গ, তিনটি রাজ্যের এবং অনেক কটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি যে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে কোন কোন অঞ্চলে দেখুন, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, রামপুরহাট, বোলপুর, তারপরে বর্ধমান, সাঁইথিয়া, সিউড়ি, রামপুরহাট থেকে শুরু করে বর্ধমান, চন্দননগর, কোলাঘাট, উলুবেড়িয়া থেকে শুরু করে মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এই সব জেলাগুলোতে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। সকাল থেকে কিন্তু রোদের তাপমাত্রা কিন্তু অনেকটাই আস্তে আস্তে আরও বৃদ্ধি পাবে আগামী কয়েকদিনে। শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ, বালুরঘাট, ঘোড়াঘাট, বাগমারা এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হবে বীরভূম, এদিকে মেদিনীপুর, এদিকে আপনার হচ্ছে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে।
এদিকে হচ্ছে গুসকরা থেকে শুরু করে বর্ধমান, মেমুরি, পান্ডুয়া থেকে শুরু করে জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউটাউন, উত্তর চব্বিশ পরগনা, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, তমলুক, ময়না, মহিষাদল থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হাওয়ার যে দাপট সেটা আমরা দেখতে পারবো, কিন্তু এটার সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতেই বন্ধুরা। আমরা যেটা বললাম বীরভূম, নদিয়া আর একটি জেলা যেটা হচ্ছে বোলপুর, এসব অঞ্চলে কিন্তু আপনার হাওয়ার দাপট দেখা যেতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ থেকে পরিবর্তন আসছে। উনিশ তারিখ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাবে কোন কোন জেলাতে। উনিশ তারিখ প্রথমত বজ্রপাতের যে অ্যালার্ট থাকছে সেটি হচ্ছে আপনার কোলাঘাট, খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া থেকে শুরু করে মহিষাদল, ডায়মন্ড হারবার, মজিলপুর, বারুইপুর, কলকাতা, নিউটাউন এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, আমাদের ত্রিপুরা রাজ্যেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ কিন্তু একটু হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ খালি গেলেও এই বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে হচ্ছে শুক্রবার একুশ তারিখ নাগাদ। একুশ তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে আমাদের এই রাজ্য জেলাগুলোতে। দেওঘর, ধানবাদ, কলকাতা, বর্ধমান, নদিয়া, কাটোয়া, মেহেরপুর, দমকল, করিমপুর, রাজশাহী, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে মালদা পর্যন্ত কিন্তু প্রবল ঝড় বৃষ্টি চলবে। দিনাজপুরের ইসলামপুর থেকে শুরু করে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি অঞ্চলে হালকা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলোতে। তো অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন বন্ধুরা। একুশ তারিখ যখন ঝড় বৃষ্টি থাকবে, বাইশ তারিখও কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা অতি প্রবল। তো আমরা একবার দেখছি বাইশ তারিখে হালকা বজ্রবিদ্যুৎ সহ থাকবে, কিন্তু একুশ তারিখ একদম কনফার্ম বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখ তেইশ তারিখও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি তেইশ তারিখে খুলনা, বরিশাল, কুমিল্লা এবং বাংলাদেশের কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। কলকাতাতেও আমরা বজ্রবিদ্যুৎ সহ হালকা বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছি, কিন্তু একুশ তারিখে সবথেকে বেশি বজ্রপাত দেখতে পাচ্ছি। দেখুন চার পাঁচ দিন আপডেট কিন্তু এভাবে বদলাবে, কোনো দিন বেশি কোনো দিন কম, এরকম কিন্তু পরিবর্তন আসতেই থাকবে। কিন্তু একুশ, বাইশ, তেইশ এই তিন দিন সতর্কতামূলক সবাইকেই থাকতে হবে, কারণ প্রবল বজ্রপাত থাকছে। বজ্রপাতের পরিমাণ কি আছে সেটা অবশ্যই আপনাদেরকে প্রথমত দেখাবো। প্রতি বছর এই বজ্রপাতের কারণে প্রচুরের প্রচুর প্রচুর মানুষ কিন্তু প্রাণহানি হচ্ছে, প্রচুর বন্ধু আমরা, কাছের বন্ধু আমরা হারিয়ে ফেলছি। তো অবশ্যই বজ্রপাত থেকে বাঁচার জন্য সর্বদাই সতর্ক এবং নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। প্রথমত আমরা যদি বজ্রপাত দেখি তো কোন কোন অঞ্চলে বজ্রপাতের পরিমাণটা বেশি থাকবে সেটা এক নজরে আমরা দেখে নিতে পারবো। তো চলুন আমরা এই মুহূর্তে বজ্রপাতটা দেখে নিই।
তো এদিকে আমরা যদি বজ্রপাত দেখি, ঠিক আমরা একুশ তারিখের দিকে যাব বন্ধুরা। একুশ তারিখে কিন্তু সবথেকে ভারী বজ্রপাত থাকছে। দেখুন, যেটা আমার একদম যেটা আইডিয়া ছিল সেটা কিন্তু মিলে গেল বন্ধুরা। সব থেকে বেশি বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি ফোর পয়েন্ট থ্রি আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সিউড়ি, সিউড়ি, দুমকা, নলহাটি, বর্ধমান থেকে শুরু করে খড়গ, হলদিয়া, মজিলপুর, এদিকে হচ্ছে মহিষাদল, তমলুক থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, নলহাটি, তারপরে হচ্ছে এদিকে আপনার বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, বাংলাদেশের নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, পাবনা, মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশ মিলিয়ে কিন্তু এই প্রবল বজ্রপাত থাকবে। বজ্রপাত আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে, কিন্তু বজ্রপাতটা ভালোই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, মহিষাদল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, মহিষাদলও কিন্তু রয়েছে। এদিকে আমরা উত্তরবঙ্গও দেখতে পাচ্ছি, মানে দুই দিনাজপুর সহ এই সব অঞ্চলে কিন্তু প্রবল বজ্রপাত থাকছে। আমরা ঠিক উনিশ তারিখ থেকে মিলিয়ে দেখব কোন কোন দিন বজ্রপাত থাকছে। উনিশ তারিখে একদম উপকূলবর্তী জেলাগুলোতে বজ্রপাত থাকবে, মজিলপুর, এদিকে হচ্ছে আপনার ডায়মন্ড হারবার, মহিষাদলেও বজ্রপাত থাকছে উনিশ তারিখ। কুড়ি তারিখে কেমন বজ্রপাত থাকছে, কুড়ি তারিখেও নিচে উপকূলবর্তী কুড়ি একুশ তারিখ যেটা সবথেকে ভারী বজ্রপাত। বাইশ তারিখে কেমন বজ্রপাত থাকছে, বাইশ তারিখেও ভারী বজ্রপাত উপকূলবর্তী জেলাগুলোতে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রপাত থাকবে। তারপরে আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে ত্রিপুরা, গুয়াহাটি, আসাম সমস্ত অঞ্চল হয়ে। তার পরবর্তী আমরা ছাব্বিশ সাতাশ তারিখে কোনো বজ্রপাত ইতিমধ্যে দেখতে পাচ্ছি না, কিন্তু কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে বলবো। আপডেট অবশ্যই প্রতিনিয়ত দেখবেন। চলুন আমরা বৃষ্টিপাতের পরিমাণটা দেখে নিই, কোন কোন দিন কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একবারই আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম তেইশ তারিখ পর্যন্ত কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, চব্বিশ তারিখ পর্যন্ত দেখবো আমরা। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই বৃষ্টিপাত রয়েছে, বাইশ পঁচিশ মিলিমিটারের কাছাকাছি, যেরকম বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। প্রায় ধরুন এখন পঁচিশ মিলিমিটার বৃষ্টি সর্বদাই রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের মেন টাউন কলকাতা, কলকাতাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তিরিশ মিলিমিটার, উনত্রিশ মিলিমিটার। এদিকে উপকূলবর্তী জেলাগুলোতে দেখুন তমলুক, মজিলপুর, এসব উপকূলবর্তী জেলাগুলোর সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা বন্ধুরা এদিকে আমরা খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, শিলং, গুয়াহাটি, তারপরে হচ্ছে গোয়ালপাড়া, ডায়মন্ড হারবার, তো সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো অবশ্যই সর্বদাই কিন্তু সতর্ক থাকবেন। বজ্রপাত মেঘ তৈরি হলে অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন বন্ধুরা। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। এবার একটু আপনাদেরকে একটু এক্সট্রিম ফরকাস্টে নিয়ে যাব। এই যে আপডেটটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, এই আপডেটটা আপনাদের অন্যান্য চ্যানেলে কিন্তু দেওয়া হয় না। এদিকে চোদ্দো তারিখ আজকে একটু কোল্ড জোন রয়েছে উত্তরবঙ্গের দিকে, একটু ঠান্ডা রয়েছে। পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ থেকে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সেরকম গরম জলীয় বাষ্পপূর্ণ সেরকম আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত যদি আমরা দেখি উনিশ তারিখে একটু বৃষ্টিপাত কুড়ি তারিখে দেখতে পাবো।
একুশ তারিখ থেকে বৃষ্টিপাত যেহেতু বেশি আছে, উনিশ তারিখে কুড়ি তারিখে বৃষ্টিটা হবে কলকাতার ঠিক উপকূলবর্তী জেলাগুলোতে। এখানে হালকা হালকা নীল আমরা দেখতে পাচ্ছি। উইথ সারফেস আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখে কোনো জায়গায় ঝড় হতে পারে, উনিশ তারিখে কোনো ঝড় হওয়ার সম্ভাবনা কুড়ি তারিখেও নেই। একুশ তারিখে কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এর পরবর্তী আপডেট আমরা জানাতে পারবো। তো অবশ্যই চ্যানেলের প্রতি নজর রাখবেন, প্রতিনিয়ত আপডেট দেখার চেষ্টা করবেন। অবশ্যই নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন যাতে আপনার আপডেটটা আপনাদের কাছে সর্বদাই সবার প্রথমে পৌঁছায়। আর এদিকে আমরা সব কিছু আপডেট মিলিয়ে দেখলাম যে কতটা বজ্রপাত হতে পারে। বন্ধুরা, বজ্রপাত কিন্তু ভালো রয়েছে, আমি আবারও বলছি বজ্রপাত থেকে সর্বদাই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। দেখুন, এটা অনেক সময় হাওয়ার গাস্টিং বেশি থাকে, এটাকে আমরা কালবৈশাখী ঝড় কিন্তু বলবো না, যেহেতু কালবৈশাখীর সময় নয় এখন। হাওয়ার দাপট কিন্তু হঠাৎই কিন্তু অনেক সময় বেড়ে যায়, সেটাকে আমরা কালবৈশাখী কিন্তু আখ্যা দিই না। কালবৈশাখী কিন্তু একটা সময় রয়েছে, সেটা কিন্তু আশি থেকে নব্বই কিলোমিটার ঘন্টায়, কোথাও জায়গায় তিরিশ চল্লিশ কিলোমিটার হাওয়ার গাস্টিং কিন্তু অরিজিনাল কালবৈশাখী ফিফটি কিলোমিটার পার আওয়ার থেকে বেশি হয়, যেটা কলকাতায় আমরা দক্ষিণবঙ্গে সব থেকে বেশি দেখতে পারি। উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বেশি ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।